একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন এই রাইস কুকারগুলো ব্যাপক চাহিদা। Kiyam এর রাইস কুকার এখানে দেখতে পারতেছেন, Miyako রাইস কুকার, তারপরে হচ্ছে Novena ব্র্যান্ডের রাইস কুকার। এগুলো হচ্ছে আপনার 1 লিটারের থেকেও কম। যেমন আমার এই হাতে দেখতে পারতেছেন যে রাইস কুকারটা, এটা হচ্ছে 1 লিটার থেকে 200 ml কম, অর্থাৎ 0.800 ml cooker. এটা হচ্ছে ওয়ান পট। আমি একটু দেখাই আপনাদেরকে, এটা চাপ দিলে এখানে খুলে যাবে। আর এখানে হচ্ছে এই দেখেন, এটার পটটা দেখেন অনেক স্পেশাল, দেখতে পারতেছেন কতটুকু, অর্থাৎ 4 কাপ পানি সারবে এখানে উল্লেখ করা আছে, মাত্র 800 ml। দেখতে পাচ্ছেন এই একটা কালার হবে, এখানে আর একটা কালার হবে, এই দুইটা কালার হবে, অ্যাভেলেবেল পাবেন Shila Electronics এ, খুবই চমৎকার। এটা হচ্ছে 0.800 ml। এখানে একটা রাইস কুকার আছে, এটা হচ্ছে Kiyam এর, হচ্ছে 1.5 লিটার, অর্থাৎ 1.5 লিটার। এটা হচ্ছে ডাবল হাঁড়ি, একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে ডাবল হাঁড়ি। আমি আপনাদেরকে একটু দেখাই, ডাবল হাঁড়ি, এই একটা হাঁড়ি, এখানে আর একটা হাঁড়ি, প্রত্যেকটার সাথে চামচ দেওয়া থাকবে, তারপর হচ্ছে মেজারমেন্টের জন্য একটা কাপ দেওয়া থাকবে, আর প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ড পাবেন। প্রত্যেকটা রাইস কুকার 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আমার এখানে যে ব্র্যান্ডের রাইস কুকার গুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন। এটা হচ্ছে 1.5 লিটার Miyako ব্র্যান্ডের, এটা হচ্ছে 1.2 লিটার, এটা হচ্ছে দুইটা হাঁড়ি, এটার তো দুইটা হাঁড়ি আপনারা একটু দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে 1.2 লিটার, অর্থাৎ 1 লিটার থেকে সামান্য একটু বেশি। আর আরেকটা দেখতে পারতেছেন Kiyam ব্র্যান্ডের, এটা হচ্ছে 1.2 লিটার, এটা হচ্ছে ওয়ান হাঁড়ি। আমি একটু দেখাই আপনাদেরকে, এটা শুধু একটা হাঁড়ি পাবেন, দেখতে পাচ্ছেন একটা হাঁড়ি। তো এইখানে যে রাইস কুকার গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে রাইস কুকার গুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই 1 বছরের ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আপনার কোনো টাকা পয়সা লাগবে না। ইভেন আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন, যাতায়াত অবস্থা যদি ভেঙেও যায় তাহলে কিন্তু নতুন রাইস কুকার আপনারা পাবেন। তারপরে দেখেন এখানে দেখেন এই যে রাইস কুকার গুলো, এটা হচ্ছে অ্যাডজাস্ট করা বাটি থাকবে, এটা হচ্ছে অ্যাডজাস্ট করা। যারা একটু কম বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে চাচ্ছেন তাদের জন্য এই রাইস কুকার গুলো দেখতে পাচ্ছেন। এখানে আরেকটা কালার আছে, এখানে আরেকটা কালার আছে, তিনটা কালার পাবেন। এটা হচ্ছে আপনার 2 লিটারের রাইস কুকার গুলো দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, তিনটা কালার পাবেন। এখানকার যে রাইস কুকার গুলো দেখতে পাচ্ছেন এগুলো দাম রাখতেছি হচ্ছে মাত্র 1090 টাকা। অর্থাৎ এখানকার এই তিনটা রাইস কুকারের যে কোনো একটা রাইস কুকার নিবেন, মাত্র দাম পড়বে হচ্ছে 1090 টাকা। তারপরে দেখেন এখানকার যে রাইস কুকারটা দেখতে পাচ্ছেন, এটা Kiyam ব্র্যান্ডের, এটা রাখতেছি হচ্ছে মাত্র 1850 টাকা। এটা এক হাঁড়ি 1850 টাকা, 1.2 লিটার Kiyam ব্র্যান্ডের। এখানে যে রাইস কুকারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল হাঁড়ির 1.2 লিটার Miyako ব্র্যান্ডের, এটা দাম রাখতেছি হচ্ছে 2350 টাকা। এখানে যে রাইস কুকারটা দেখতে পাচ্ছেন এটা দাম রাখতেছি হচ্ছে আপনাদের 2600 টাকা। আর এখানে যে রাইস কুকারটা দেখতে পাচ্ছেন Novena ব্র্যান্ডের, খুবই চমৎকার, একটু দেখেন এটা দাম রাখা হচ্ছে 2750 টাকা। যারা এগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন। আসার ঠিকানাটা হচ্ছে Shila electronics, Alamin super market, দ্বিতীয় তলায়, D7/2 দোকান নাম্বার, যা হচ্ছে বৃহত্তম সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 6 নাম্বার গেটের অবস্থা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।